আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জেনে থাকবেন হাটটি মূলত সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। তো এই যে সামনে আছে সেলিম ব্যাপারী। হ্যাঁ, সেলিম ভাই মূলত কয়টা গরু নিয়ে আসছে, কেমন টাকা দাম চাচ্ছে, বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে সেই তথ্যটা দিব। কয় দাঁতের গরু ভাই?
এটা দুই দাঁত, এই দেন
দুই দাঁতের গাভী, সাথে ষাঁড় না বকনা?
আর বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। শুনলেন, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা, সাথে দুই দাঁতের গাভী। ভাইজান, গরু আজকে কতগুলো আছে?
আচ্ছা 4টে 8টা,
মানে চারটা গাভী সাথে চারটা বাচ্চা।
চারটা বাচ্চা।
তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি হাটের শুরুতে?
ভাই কেবল লাভলাম, লাভার পরে এই গরুটাই দাম আছে।
আচ্ছা আচ্ছা, নামার সাথে সাথে এই যে দুই দাঁতের গাভীটাই বলতেছে দাম হচ্ছে। তো দুধ কেমন হবে বলে আশা করছেন?
ভাই দুধের কোনো গ্যারান্টি নেই।
কোনো গ্যারান্টি নেই, মানে কিনে নিয়ে আসছে। যাই হোক ভাই, সত্য বলতে হবে, গাই বাছুর সহ কত চাচ্ছেন?
চাচ্ছি 1,65,000। 65।
1,65,000। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গাভী সাথে ষাঁড় বাচ্চা 1,65,000 টাকা দাম চাচ্ছে। দাম কেমন হচ্ছে আর বিক্রি নিয়ত কেমন ভাই?
চাই দিয়েছি ভাই 50, আর ওনারা বলছে 40 একটু ভাঙতে।
বিক্রি আপনার নিয়ত
আমি লাস্ট 50 চেয়ে দিয়েছি।
মানে 1,50,000, তাই তো? শুনলেন বন্ধুরা, 1,50,000 চেয়ে দিছে এই যে গাই বাছুরের দরদাম যশোর জেলার চৌগাছার হাট থেকে। ভাই গরু বাদ বাকি গুলা কই?
এই যে
এই যে পরপর চারটা, তাই তো? তো আসেন এটা একটু দেখি।
ওটা ওই ভাইয়ের সাথে কথা বলে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে কথা বললেই হবে। হ্যাঁ, দেখতে পারছেন ভাই, এই গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা বকনা।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাচ্চা, সাথে এই যে গাভী। এটা দুধ কেমন হবে?
দুধ 4 লিটার।
দুধ 4 লিটার। শুনলেন, দুধ 4 লিটার হবে। কয় দাঁতের গাভী ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কি জাতের গাভী?
ফ্রিজান।
ফ্রিজিয়ান। শুনলেন, ফ্রিজিয়ান জাতের গাভী। আপনারা একটু দেখে শুনে কিনবেন। তো গাই বাছুর সহ চাচ্ছেন কত?
আচ্ছা 115।
115। বেশ পরিষ্কার করতেছেন।
100 হলে দিয়ে দেবো, 100 হলে দিয়ে দেবো, 100 হলে দিয়ে দেবো।
বিক্রি কত? 100। শুনলেন, এই যে গাই বাছুর সহ দর্শক বন্ধুরা 100। আর এই যে 3 নম্বর গাভী, 3 নম্বর গাভীর সাথে বাছুর দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই যে 3 নম্বর গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা বকনা।
বকনা। একটু এদিকে আসেন, মহব্বত বাড়ুক। দুধ কেমন হবে এটার?
দুধ এলে 5 লিটার।
5 লিটার। শুনলেন বন্ধুরা, 5 লিটার দুধ হবে। যে গাভীটার কয় দাঁতের গাভী?
ওটা 25,000 টাকা পারবো ভাই।
কয় দাঁতের গাভী?
দুই দাঁত।
দুই দাঁত। চাচ্ছেন কেমন?
এই 25।
1,25,000।
1,25,000 হলে দিয়ে দেবো।
জি জি জি, মানে চাওয়া চাওয়ি নেই।
1,25,000 হলে দিয়ে দেবো। না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বকনা বাচ্চার সাথে গাভী 1,25,000 টাকা হলে বিক্রি হবে। বেশ বড় সড়ো একটা গাভী। যশোর জেলার চৌগাছার হাটে 3 জোড়া গাভী আপনারা দেখলেন বন্ধুরা।
গরুর মোটামুটি কিনা বেচা চলছে, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা গাভী, সাথে বাছুর। ভালো আছেন কাকা?
আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ রাখছে। গাভীর সাথে ষাঁড় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখাই যাচ্ছে বেশ সুন্দর আর সুটাম, ছোটখাটো সুটাম দেহের ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি গরু, পাকিস্তানি।
দুধ কেমন হবে?
দুধ 10 কেজি থেকে এখন 8 কেজি।
এখন 8 কেজি।
হ্যাঁ
5 কেজি কি দুয়ে দেখানো যাবে এখন?
হ্যাঁ, গ্যারান্টি গ্যারান্টি 100,
গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাই বাছুর সহ চাচ্ছেন কত?
165।
165। শুনলেন বন্ধুরা, এই যে গাভীর সাথে বাচ্চা 1,65,000 টাকা চৌগাছার হাট থেকে দাম চাচ্ছে। এটা তো চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
খদ্দার 45, 50 বল।
মানে মানে 1,45,000, তাই তো? আচ্ছা আচ্ছা, 1,45,000 হলে বিক্রি করবে। গাভীর সাথে বাছুর আপনারা দেখলেন।
আর এই একটা এটা ফ্রিজিয়ান
কতগুলো আছে আজকে আপনাদের?
আমাদের আছে 4টা।
4টা, এখানে 2টা।
হ্যাঁ, আর ওই সামনে
আচ্ছা, সামনে আছে। এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান গরু,
ফ্রিজিয়ান জাতের একটা গাভী, সাথে ষাঁড় না বকনা?
সার একবার অরিজিনাল সার।
এইটাও ষাঁড় বাচ্চা, অরিজিনাল ষাঁড়। কেন ষাঁড়ের মধ্যেও কি ডুপ্লিকেট হয়?
হ্যাঁ হ্যাঁ,
এটার দুধ কেমন হবে?
এটা 7 কেজি,
7 কেজি। শুনলেন, 7 কেজি দুধ হবে। তো গাই বাছুর সহ চাচ্ছেন কত
এটা 155 আছে।
বিক্রি?
বেচা কিনা আপনার খদ্দার 30 35 বল,
কত হলে বিক্রি করবেন?
35।
মানে 1,35,000। আচ্ছা আচ্ছা, 1,35,000 হলে যে গাভীর সাথে বাছুর বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, গাই বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখালাম যশোর জেলার চৌগাছার হাট থেকে।